ইউটিউব থেকে আপনার ভালো একটা রেজাল্ট আসতেছে, তাহলে আপনাকে ফলো করতে হবে ইউটিউবে। কিন্তু আমি সব জায়গায় ফলো করার চেষ্টা করি, দেখতেছি যে কোন জায়গাটা আমি সাকসেস হব। আপনাকে এই সোশ্যাল মিডিয়াটা কিভাবে ব্যবহার করতে হবে এটা ভালোভাবে জানতে হবে। বর্তমানে যে যুগ, এটা হচ্ছে ইন্টারনেটের যুগ। আপনার হাতে একটা মোবাইল আছে, এই মোবাইলের মাধ্যমে আপনি সব কিছু ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন। আপনার লিডারের কাছে যাওয়ার দরকার পড়বে না। আপনি যদি মোবাইলটা সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আপনি হবেন একজন নেটওয়ার্কার, আপনি হবেন ভবিষ্যতের ক্রাউন অ্যাম্বাসেডর।
Yes.
আপনি বড় বড় লিডারদের দেখবেন, ফেসবুক দেখবেন, টিকটক আইডি দেখবেন এবং ইউটিউবের আইডি দেখবেন, তারা কিন্তু অন্যের ভিডিও আপলোড করে না, তারা তাদের নিজের ভিডিও আপলোড করে।
Yes.
Right আর রং?
Right.
Yes.
আমি কিন্তু আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে আসছি, আমি কোনো শিক্ষক নয়, আমি একজন জাস্ট ইনফরমার। আমি যদি নিজেকে বলি যে আমি অনেক বড় একজন লিডার, আমি অনেক বড় একজন স্পিকার, আমি বড় একজন অনেক বিগ লিডার হয়ে গেছি, তার মানে আমার ভিতরে কি আসবে? একটা অহংকার চলে আসবে। অনেক মানুষ বলবে বলে বাবা লিডার কিভাবে কথা বলে। এই জন্য আপনাকে সবসময় এটা বলতে হবে, I am a informer, I am a messenger. আপনার ধৈর্য শক্তি, আপনার লক্ষ্যবস্তু আপনাকে আগে সঠিকভাবে নির্বাচন করতে হবে যে আমি কি করব, what can I do. আমাদের এখানে একজন লিডার বলে গেছে কথা যে আপনি বিজনেসটা কবে থেকে করবেন, কালকের থেকে, পরশু থেকে? নো, আপনাকে বিজনেসটা করতে হবে এখন থেকে, Right now.
Yes. Yes.
হিন্দিতে বলে যে जो आदमी बिजनेस करना है तो अभी से शुरू करो।
Yes.
शुरू करना is very most important starting. আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করতেছি, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার একটা কি আছে, আমার একটা পরিচয় আছে। যেমন আমার নাম আছে একটা, কিন্তু আমার একটা গ্রুপের নামও আছে। তো আমি চাবো আমার নামের সাথে সাথে আমার গ্রুপটাও যেন ইন the world সবাই যেন চিনে জানে। নুরুল আফসারকে সবাই তো চিনেন, চেনেন কিনা?
Yes.
ওনার বয়স কত?
জি।
33। ওনার লাইফ স্টাইল সম্বন্ধে সবাই হয়তো কম বেশি জানেন, জানেন কিনা?
Yes.
Yes.
তাহলে উনি এই বয়সে উনি ফ্রিডম লাইফে চলে গেছে, মানি ফ্রিডম লাইফে চলে গেছে। আমি আর আপনি কোথায় আছি নিজেকে প্রশ্ন করেন, আমি আর আপনি কোথায় আছি? তার প্রতি মাসে সে আজমান একটা সেমিনার ছিল, ওই সেমিনারে সে বলছে যে আমার বর্তমান ইনকাম 27,000 দেরহাম।
প্রায় এক বছর আগে।
You can imagine, এই বয়সে উনি কোন পর্যায়ে গেছে, কিভাবে গেছে, উনি বেশি ফলো করছে কিন্তু সোশ্যাল মিডিয়া। আমরা এখানে অনেক লিডাররা বলছে যে, আমি বলছিলাম যে আপনারা কোথায় ফলো করবেন, অনলাইন না অফলাইন? অনেকে বেশিরভাগ মানুষ বলছে অফলাইন। এজন্য আমি বলছিলাম যে নো, আপনাকে অনলাইনে ফোকাস করতে হবে। আমার হয়তো এখানে আমি এখন বর্তমান sharjah অফিসে আছি, এখানে আমার অনেক লিডাররা আছে।
লিডার, আমি দুদিকে পাস করতেছি, দুদিকে।
জি জি, আমি আসতেছি ওইটাই।
Yes, yes.
এখন এক একজন লিডারের কোয়ালিটি এক এক রকম, আমার লিডারের কোয়ালিটি এক এক রকম, আমার কোয়ালিটি আরেক রকম, লিডারের কোয়ালিটি লিডারের মতো, আমার কোয়ালিটি আমার মতো।
Yes.
কোয়ালিটি অর্জন করার জন্য আপনাকে কি করতে হবে? পরিশ্রম করতে হবে। এখন আমরা অনেকে বলি যে পরিশ্রম করলেই মনে হয় যে আমি সাকসেস হবো। পরিশ্রম যদি করতো, এখানে বাইরের অনেক লোক আছে যারা সারা দিন রাত পরিশ্রম করতেছে, মেশিনের কাজ করতেছে, তাহলে তো তাদের কোটিপতি হওয়ার উচিত ছিল, ছিল কিনা?
Yes, right. Yes.
আচ্ছা, আমরা অনেকে মনে করি যে আমাকে অনেক শিক্ষিত হতে হবে, তাহলে আমি প্রচুর টাকা ইনকাম করতে পারবো। আচ্ছা, আপনি প্রশ্ন করেন, প্রাইমারি স্কুলে একজন গ্রামের একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, সে মাস্টার্স কমপ্লিট করছে, তারও তো প্রচুর টাকা থাকার উচিত ছিল, ছিল কিনা?
Yes.
তাহলে আমাকে প্রশ্ন হলো আমার যে আপনার ভিতরে কোয়ালিটি থাকতে হবে, আপনার ভিতরে কোয়ালিটি থাকতে হবে। সেই কোয়ালিটির জন্য আপনাকে ধৈর্যশীল এবং আপনার লক্ষ্যবস্তু, আপনার মিশন আপনাকে তৈরি করতে হবে।
Yes.
এই দুনিয়াতে কেউ কারো জায়গা তৈরি করে দেয় না, নিজের জায়গাটা নিজেরই তৈরি করে নিতে হয় রে ভাইয়া।
Yes.
আমি সবাইকে একটাই একটাই কথা বলবো যে আপনি সোশ্যাল মিডিয়াটা ব্যবহার কিভাবে করবেন, আপনার আপলাইন আছে তাদের ফলো করেন, এবং আমাদের বড় বড় লিডার আছে তাদেরকে ফলো করেন, তাদের লাইফ স্টাইলগুলো দেখেন, তারা কিভাবে পোস্ট করতেছে, তারা কিভাবে ভিডিও বানাইতেছে, কপি করেন। কি করবেন?
Copy.
Copy করবেন, তার কথাগুলো আপনি কপি করবেন, তার ভালো ভালো কথাগুলো আপনি নোট করবেন, সে নোট করে আপনি এখানে একটা ভিডিও বানান, পোস্ট করেন। আপনি হয়তো অনেকে মনে করতেছেন যে আমি তো অনেকগুলো ভিডিও দিছি কিন্তু আমার ভিডিওয়ে কোনো ভিউ আসতেছে না। আমি একটা আপনাকে প্রশ্ন করব যে আপনি কি কোনো সেলিব্রিটি যে আপনার ভিডিও আপনার এসে দেওয়ার সাথে সাথে, রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে আপনার ভিডিও অনেক ভিউ আসবে? এরকম না। আপনার আস্তে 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 সিস্টেম থেকে তৈরি হতে হতে আপনার একটা গ্রোথ তৈরি হবে। তাহলে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কি, আপনি যদি 100-এর ভিতরে যদি আপনি মনে করেন যে আমাকে 70% আমাকে অনলাইনে কাজ করতে হবে, কত পার্সেন্ট?
70%
70%, আর 30% আপনি অফলাইনে কাজ করবেন।
online.
আমি মনে করি যে অফলাইনে কাজ করলে মানুষের সাকসেস খুব আস্তে ধীরে ধীরে হয়, অনলাইনে কাজ করলে খুব তাড়াতাড়ি মানুষ সাকসেস হয়।
Yes.
এটা আমার ধারণা। এখন এক একজন লিডারের এক একজনের এক এক রকম ধারণা।
Yes, yes.
এজন্য আমি সবসময় ফলো করি এবং ফলো দিই যে আপনারা সোশ্যাল মিডিয়াতে বেশি বেশি পোস্ট করেন। এতে কি হবে জানেন, আমাদের কোম্পানি গ্লোবাল ইন the ওয়ার্ল্ডে পরিচিত লাভ করবে বেশি। এই যে আমরা যখন 2% শেয়ার নেই কোম্পানি থেকে, এই শেয়ারটা কি জন্য দেয় কোম্পানি আপনাকে? শেয়ারটা এই জন্য দেয় আপনি যে প্রচারণা করতেছেন, প্রচারে প্রসারণা। তাহলে আপনাকে বেশি বেশি পোস্ট করতে হবে, বেশি বেশি ভিডিও দিতে হবে, আপনি নিজের ভিডিও। আমরা অনেক মানুষকে দেখতেছি যে অন্যের ভিডিও পোস্ট করে আমরা সোশ্যাল মিডিয়ায় দেই, এতে আপনার কি লাভ হইতেছে? সেই লোকটা সেলিব্রিটি বানাইতেছেন আপনি নিজে।
Right.
আমরা অনেকে কি করি যে শুধু ভিডিও দেখতে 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 ফেসবুকে গেলে আমাদের কখন খেয়াল থাকে না, 1 ঘন্টা চলে যায় শুধু রিলস দেখতে।
Yes.
এইখানে টাইমটা ওয়েস্ট করতেছে আপনার, কোনো লিডারের টাইমটা ওয়েস্ট হইতেছে না। হয়তো বা লিডার আপনাকে ফোন করতেছে, আপনি লিডারের কথা না শুনে আপনি ফেসবুকে চলে গেলেন, নিজের মতো নিজে দেখলেন। আমি সবসময় বলবো don't waste your time, this is the global system. আপনাকে গ্লোবাল সিস্টেম ভাবে এগিয়ে যেতে হবে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বলবেন I am the best,
Yes.
Yes.
I am the best, I can do it. এভাবে মনোবল ভাবে এগিয়ে যেতে হবে আপনাকে।
Yes.
আমরা অনেক লিডাররা আছি, আমরা কিন্তু ঠিকমতো সেমিনারগুলো শুনি না, কিন্তু সেমিনারগুলো শোনা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কারণ এখানে 10 জন লিডার যদি থাকে 10 রকম কথা হবে, 10টাই ইনফরমেশন আপনি নিতে পারবেন।
Yes.
অনেক লিডার আছে আমরা কিন্তু বাইরেও বসে আছি, লোক নিয়ে বসে আছি। তো এইসব বিষয়গুলো আপনাকে দেখতে হবে। আপনাকে সপ্তাহে অন্তত 3টা জুম মিটিং এর আয়োজন করতে হবে। কিন্তু কিভাবে করবেন জুম মিটিং এর আয়োজন? আমি যেভাবে করি, আমি এখনো পাবলিকে আমার জুম মিটিংগুলো এখনো আমি যাই নাই, কারণ আমার টার্গেট হলো 40 জন আমার মতন স্পিকার তৈরি করবো। কয়জন?
40।
40 জন স্পিকার যখন তৈরি করা হবে তখন আমরা পাবলিকে যাব।
Yes.
আপনি একটা প্রশ্নের উত্তর দেন আমাকে, শাহজাহান ননি, যে হ্যাঁ শাহজাহান হাজির ননি, ওনার কখনো পাবলিকলি কোনো ইয়ে দেখছেন, গুগল মিটিং দেখছেন আপনারা? ওনার টিম নিয়ে নিয়ে উনি করে না, উনি ওনার টিমের মধ্যে সিক্রেট ভাবে ওনার অন্তত ওনার টিমের ভিতরে উনি এই কাজগুলো করেন। এই জন্য আমি DXN যারা বড় বড় লিডার, যারা খুব সাকসেস হয়েছে, তাদেরকে আমি ফলো করি, ফলো করে আমি চেষ্টা করি ওইটা কপি করে আমি আমার সিস্টেমে
কাজ কর,
আমি আমার কাজ করি। আপনাকে এভাবে ফলো করতে হবে। DXN বলতেছে ডুপ্লিকেশন বিজনেস, মানে আপনার থেকে শিখে আমি আমার গ্রুপে কাজ করাবো, এইভাবে আমি আমার লিডার তৈরি করবো অন্তত 40টা।
বিজনেস পার্টনার।
আপনি যদি 40টা লিডার তৈরি করতে পারেন তাহলে ওই লিডাররাই লিডারদের মতো কাজ করবে।
Yes.
আমার কথা হচ্ছে একটাই যে আমি কিভাবে লাইফ লিড করতেছি, আমি ফেসবুকটা কিভাবে সাজাইছি, এটা দেখবে আপনার গ্রুপের মানুষ, দেখবে কিনা?
Yes. Yes.
তাহলে লিডারকে ফলো করা is a most important.
Yes.
কিন্তু আমরা অনেকে কি করি, আমরা একটা পোস্ট করলাম, একটা ভিডিও দিলাম, আবার কিছুদিন পরে দেখতেছি একটা গানের ভিডিও দিছি, নিজে একটা গান গেয়ে ওটা ভিডিও দিলাম। আবার কি করতেছি, বিভিন্ন ধরনের আপনার ছিল মুভি, বিভিন্ন ধরনের নাটক, ওগুলো পোস্ট করতেছি। যখন একজন লিডার নেটওয়ার্কার যখন আপনার প্রোফাইলটা দেখতে যাবে, তখন সে দেখবে যে এক এক সময় এক একটা, তার মানে এর কথার সাথে কাজের সাথে কোনো মিল নেই। আপনি যেই কাজটার উপরে ডিপেন্ড করতেছেন, যেটার উপর আপনার মিশন, সেটার উপরে আপনি আপনার ভিডিওগুলো পোস্ট করবেন। আর এইভাবে আপনার প্রোফাইলটা এইভাবে তৈরি করবেন।
Yes.
তাহলে এতে কি হবে দেখেন, আমি আমার কথা একটু আমি বেনিফিটের কথা বলি যে এতে কি বেনিফিটটা আসে। ইউকেতে আমি কখনো যাই নাই, গেছি, স্পেনে গেছি,
না।
No.
Canada গেছি, কিন্তু ওখানে আমার লোক আছে, কাজ করতেছে, টুকটাক করতেছে।
No. Wow.
আমি যতটুকু পারতেছি গুগল মিটিংয়ে তাকে নিয়ে এসে কাজ শেখানোর জন্য।
Yes.
আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, আমার কাছে মোবাইল আছে, গুগল মিটিং আমি সবাইকে ইনভাইট করছি যে আপনারা এই টাইমের মধ্যে চলে আসেন, আমাদের সময় 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি আমরা এখানে জুম মিটিং এর আয়োজন করবো না।
Yes.
আমার ফোকাস থাকে যে লোকটা কথা বলতে জানে না, কথা শিখে নাই, তাকে উপরে আমার পোস্ট করে এবং তার উপরে আমি ফলো দিই।
Yes.
আমি যেগুলো জানছি, যেগুলো বুঝছি, যেগুলো শিখছি, এগুলাই ওদেরকে শেখানো।
Yes.
এখান থেকে অনেকেই দুর্ভাগা যারা, অনেকেই ঝরে যায়, অনেকেই থাইকা যায়। যারা ঝরে যেতেছে, যারা আপনার মেসেজগুলো শুনতেছে না, তাদের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। যেমন কেন অপেক্ষা করতে হবে যেমন দেখেন, আমি 2014 সালে জয়েন ছিলাম, কিন্তু আমি কোনো বিজনেস করি নাই, আমি নেগেটিভ ছিলাম, অনেক নেগেটিভ ছিলাম। কিন্তু 2023-এর লাস্টে দিয়ে আমি পজিটিভ হয়েছি এবং আমি কাজ করতেছি, প্রপারভাবে কাজ করতেছি এবং আপনাদের দোয়ায় আমি খুব তাড়াতাড়ি স্টার ডায়মন্ডটা কমপ্লিট করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
স্টার ডায়মন্ডটা কমপ্লিট খুব তাড়াতাড়ি করতে পারতাম, কিছু পিভি ঢাললে তো স্টার ডায়মন্ড হয়ে যায়, কিন্তু আমি ওইভাবে চাইতেছি না। আমি চাইতেছি একদম আমাদের dxn বিজনেসটা কি একদম অর্গানিক, তো আমিও চাইতেছি সেভাবে অর্গানিক ভাবে স্টার ডায়মন্ডটা কমপ্লিট করবো।
Yes. Yes.
আমি আমার দুইটা লাইন নিয়ে, দুইটা লাইন আলহামদুলিল্লাহ এত স্ট্রং হয়েছে, ওখানে আমার বেশি সময় দেওয়ার কারণে আমি ডায়মন্ডটা হইতে পারতেছি না, একটু লেট হইতেছে, বাট আমি আমার লক্ষ্যে স্থির আছি, আমি আমার সিস্টেমে স্থির আছি, আমি করতে পারবো, কারণ I do it. আমি বিশ্বাস করি dxn সিস্টেমকে, আমি বিশ্বাস করি dxn প্রোডাক্টকে, আমি বিশ্বাস করি dxn আমাকে ফ্রিডম লাইফে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
Inshallah. Yes.
তো আমি আর দীর্ঘায়িত করবো না, আমার অনেক বিগ বিগ লিডার আছে আজকে এই এখানে আমার পরে এসে কথা বলার চেষ্টা করবে ওনারা, ওনাদেরকে সুযোগ সুবিধা ওনাদের সুযোগ করে দেওয়ার জন্য আমি আমার এইখানে আমি আমার কথাগুলো শেষ করলাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য। Good morning, good morning DXN.